আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই যে এখন সকাল, ঘুম থেকে উঠলাম, তো এখন আমি সব ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিব, তারপরে বাকি কাজগুলো করব। আর দরজা জানালাটা খুলি নাই, রোদ উঠলে কি হইব, কিন্তু মনে করো ঠান্ডা একটা বাতাস, রোদ উঠছে কিন্তু ঠান্ডা বাতাস, খোলা যাইতাছে না, এই জন্য একটু ঘরটা অন্ধকার, লাইট জ্বালায় নিলাম। তো আমি এখন এই ঘরগুলা, বিছনা আমার ঝাড়া দেওয়া হয়ে গেছে, তো এখন আমি ঘরগুলা ঝাড়ু দিয়ে নিমু। আপুরা, কালকে আমার ভিডিও মনে হয় তোমরা দেখছো, আমার পিছন দিয়ে আমি খাইতে বইছি, আমার পিছন দিয়া একটা মহিলা আইছিল আর কি। আমাদের এই ভাড়াইটা নিচে তালা থাকে, হ্যাঁ, সারে মনে করো ভিডিও টাইমে কি করে, ফট করে আয় ঢুকে, ঢুকে যায় ভিডিও টাইমে সবসময়। তো জামাই দেখলে বলে চিল্লায়। তা আমি কই, তোমরা আহো কে, তোমরা ভিডিওতে আইতে পারবা না, তোমার জামাই চিল্লায়, তো আমার সামনে দা ঘোরাঘুরি করো কে? ঘোরাঘুরি না করলে হয় না, ঘোরাঘুরি করবা না? ও আবার করে কালকে আয়া পড়ছে। তো না আবার কইতাছে কি, আল্লাহ, আমি ভিডিওতে উঠে গেলাম, আমারে কাটেন। আমি কই, তো তুমি আমার তো ভিডিওটা নষ্ট করে ফেলাইলা। তো বন্ধুরা, আপুরা, তোমরা কেউ কিছু মনে করো না, আমি তার সাথে খারাপ কোনো ই করি নাই, কারণ তারা ভিডিওতে আয়া পড়লে আমার খালি কাটতে কয়, এই কাটতে কাটতে আমার সময় নষ্ট হয়ে যায়। তা আমি কইছি, যখন আমি ভিডিও করুম তুমি আইবা না। আর কালকে কি করছে, যতবারই আমি করছি ততবারই আইছে, আর ততবারই কাটছি। তো ওই সিনটা যাবার গেছে গা, আমার আর মনে নাই। তো তোমরা তো আবার মনে করো, সবাই কত কিছু মনে করবা যে এর লগে এমনটা করলো। না, সেও ভালো, তার কথাও ভালো, সবকিছুই ভালো। আর আমরা মানুষের সাথে কখনো মন ভাঙ্গা কথা কই না। ওই ভিডিওর ভিতরে ঢুকে ঢুকে খালি ভিডিও নিয়ে কাটায়, তো সময় নষ্ট হয় না? দেখো বারিন্দাটা কত সুন্দর রোদ উঠছে, বারিন্দা কত সুন্দর রোদ উঠছে, তোমাকে দেখাই। বারিন্দাটা একেবারে গরম, কিন্তু ঠান্ডা বাতাস ছাড়ে। আমার ফুল গাছগুলো, সব গাছগুলো ঝলমল ঝলমল করতেছে। আর দেখো গ্রামটা কত সুন্দর লাগতেছে রোদে। হাঁসের ডাকটা ভালো লাগে না? হাঁসের ডাকটা আমারও ভালো লাগে। ইস, কাকগুলি দেখলে যে ভালো লাগে। কাজ করে নি, লাইটটা নিভাই দিই, বাতাসটা একটু কমই। তো মনে করো, তারে আমরা কোনো ই করি না, সবসময় আমার কাছে যা থাকে আমি দেই, আবার আয়া চাইয়া নেয়। আমাগো কাছে কোনো ই নাই, আমরা মনে করো গরিব ধনী সবার লগে মিশতে পারি, সবার লগে আমরা মিশতে পারি।
আর আমি একটা কিছু করলে হের মাইয়ারে এরে সবসময় আল্লাহর রহমতে দিই। আর আমি কই, তোমার যা লাগবো, যেটা লাগবো, না থাকবো, আমার কইবা, আমার তে নিবা আয়া। কইছে, "ঠিক আছে আন্টি।" কিন্তু ওই যে মাঝে মাঝে কি করে, ফট করে ভিডিওর ভিতরে ঢুকে না, ঢুকে কয়, "আন্টি কাটো, কাটো, কাটো।" তো ভিডিও কাটলে তোমরাই তো বুঝো, কাটতে গেলে, করতে গেলে যে কি একটা সমস্যা। তো আমি কইছি, আমি ভিডিও করলে তুমি সামনে আইবা না, তুমি যখন ভিডিওতে ই না করো। ওই কালকে আয়া পড়ছে। এই কতক্ষণ পর কইতাছে, "আন্টি কাটো।" এর আগের বার দুইবার এসে, ওই দিনই, কালকেই কাটছি। পরে আবার কালকে ফট করে আয়া আস্তে আস্তে ঢুকে আয়া পড়ছে। কলের এটা প্যাঁচটা কেটে গেছে, এই মনে করো ভালো করে জোর করে বন্ধ করলে বন্ধ হইয়া যায়গা। আর এই যে সকালের বাসনগুলো রাত্রেবেলা ধোয়া হয় নাই, ধুই নাই, তো এই যে এখন সব কিছু ধুয়া পরিষ্কার করে রাখবো। আর তোমার ভাইয়া কি যে খাইতে চায়, মনে করো যেটা দিয়ে আমার সমস্যা ওইটাই বেশিরভাগ খাইতে চায়, মানে ভর্তা, ভর্তা, ঝাল, কোনো জিনিস, শুকনা মরিচ, এগুলা খাইলে আমার অনেক সমস্যা হয়ে যায় গ্যাসে। তো আজকে বলতাছে যে তুমি নতুন আলু দিয়া বউয়া রান্ধো আর ভর্তা বানাও দুই তিন রকমের। তো পাগলে কি না খাইবার চায়, তো তার অনেক পছন্দ। অনেক কইতাছে তাড়াতাড়ি রান্ধো, দুপুরে খামু গরম গরম। অন কি আর করা, দিতে তো অইবই। তো ওই যে আজকে দুপুরে রান্না করুম, আলু দিয়ে গরম গরম ভর্তা খাইবো। আর মানে আলু দিয়া বউয়া, আলুর বউয়া। তো ওই যে শীতের দিনে গ্রামের মধ্যে মায়েরা বোনেরা রান্দা দিত না, মায়েরাই বেশিরভাগ রান্দা দিত। তো ওইরকম করে রান্ধো, যে ঠিক আছে রান্ধুনি, কিন্তু ভর্তা যে সমস্যা, ভর্তা আমি খামু না, বউয়াটা খামু, আলু দা তো রান্দা করুম। এই দেখো, কলটা পুরো বন্ধ হয়ে গেছে। তো ভালো করে এভাবে বন্ধ করতে হয়। আর এই যে দুই এক ফোঁটা পানি পড়ে, এটা পাল্টাইতে হইব। এখানে বাসন পালাগুলো ধুইয়া আমি যুক্ত করে রাখলাম, পানি ঝরলে আবার ওদিকে নিয়ে রাখুম। আর এদিকে কটা ভাত আছে, এই ভাতগুলো মনে করো ওই যে নিচে আমাদের ওই যে কালকে সাইফুলের মা ভিডিওতে দেখলা, তারে দিয়া দিমু, তাগো হাঁস আছে। ভাতগুলো করে ঝরঝরা, তারপরও হাঁসের জন্য রাইখা দিই। বন্ধুরা, আমি এখন একটু বাহিরে যাব, বাহিরে থেকে এসে তারপর রান্না বাড়া করব। তাহলে চলো দেখো আমি এখন বাহিরে যেয়ে কি করি, আমার সাথেই থাকো। এই জায়গাটা খুব ভালো লাগে। আইতাছে গাড়ি।
দেখো আমরা কোথায় এসেছি। খুব সুন্দর সুন্দর ডয়ার আছে এদিকে। এগুলা কি ডয়ার বলে? এটার নাম কি যে এইগুলা?
ছোট ছোট।
এই যে হাম কোম্পানির অনেক ডয়ার আছে এদিকে। তো আমরা ডয়ার কিনতে এসেছি, দেখি আমরা এই যে যেটা পছন্দ হয়েছে তোমাদের দেখাই। চারটা না? এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, কিন্তু এখানে যা আছে সবগুলা সুন্দর। এই যে ডয়ারগুলা। পয়সা নাইব। এই যে ডয়ারগুলো বড়ই আছে। আর আপনাকে দামি নাকি? অনেক সুন্দর সুন্দর ডয়ারগুলা, আলমারিগুলা দেখতে খুবই ভালো লাগে। আরএফএলেরও আছে, আর একটা কি জানি নাম কইলো, ওই নামে। এই যে ভালোই লাগে আমার কাছে। এই যে এই ডয়ারটা খুব ভালো লাগছে। দামাদামি করতেছি, দেখি কি বলে, হয়তো নিয়ে যামু।
এগুলো না, চামচ। চামচ বলতে এই যে হাতার মতো।
এই যে বাহির থেকে এসে আমি আলুর বোয়া বসায় দিছি, এটা তোমার ভাইয়া খাবে, নতুন আলু দিয়ে রান্না করছি। আর সানু পাকের ঘর আইডি থেকে আমাকে বলেছ, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমার ব্লগটা খুব সুন্দর হয়েছে। সানু আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে সালাম দিয়েছো, সালাম নিলাম, আসসালাম ওয়ালাইকুম সালাম। তো আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আমি আলুর বোয়াটা বসায় দিলাম। এই যে বন্ধুরা, দুপুরের রান্নাটা হয়ে গেছে। এখানে আছে কালিজিরা ভর্তা, শুটকির ভর্তা, আর হলো এটাও শুটকির ভর্তা। এটা হয়েছে লেবু দিয়া ধনিয়া পাতা দিয়া ভর্তা। তো আমি এখন খাবো। আর বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।